একজন বিখ্যাত বাঙালি মরমী, দার্শনিক এবং কবি ফকির লালন। ফকির লালন শাহ আনুমানিক 1774-1890 ছিলেন একজন বাঙালি সুফি সাধক, দার্শনিক এবং কবি যিনি অবিভক্ত বাংলা অঞ্চলে বসবাস করতেন, বর্তমানে বাংলাদেশের অংশ। তার আসল নাম ছিল লালন শাহ এবং ফকির তার আধ্যাত্মিক কৃতিত্বের কারণে তাকে দেওয়া একটি সম্মানজনক উপাধি ছিল। লালন শাহ বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রাথমিক জীবন রহস্যে আবৃত এবং তার শৈশবের বিভিন্ন বিবরণ রয়েছে। একটি কিংবদন্তি অনুসারে শিশুকালে তাকে তার পিতামাতা পরিত্যাগ করেছিলেন এবং একজন মুসলিম ফকির দেবতাবাদী তাকে লালন পালন করেছিলেন। এই ফকিরের নির্দেশনায় লালন শাহের আধ্যাত্মিক যাত্রা শুরু হয়। লালন শাহের দর্শন সুফিবাদে নিহিত ছিল, ইসলামের মধ্যে একটি অতীন্দ্রিয় ঐতিহ্য। তিনি অস্তিত্বের ঐক্যে বিশ্বাস করতেন, প্রেম, সমবেদনা এবং আত্ম উপলব্ধির গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তার শিক্ষা ধর্মীয় সীমানা অতিক্রম করে এবং তিনি হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের অনুসারীদের আকর্ষণ করেছিলেন। লালন শাহ একজন প্রখ্যাত কবি এবং সুরকার ছিলেন এবং তার গান লালন গীতি নামে পরিচিত, এখনও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে ব্যাপক জনপ্রিয়। সরলতা, গভীরতা এবং আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি তার কবিতার বৈশিষ্ট্য। তিনি তার দার্শনিক ধারণা প্রকাশ করতে এবং তার প্রেম ও ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সঙ্গীতকে একটি মাধ্যম হিসাবে ব্যবহার করেছিলেন। ফকির লালন শাহের উত্তরাধিকার অপরিসীম। তিনি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে একজন সাধক এবং একজন সাংস্কৃতিক আইকন হিসাবে সম্মানিত। তার গান এবং কবিতা মানুষকে অনুপ্রাণিত করে চলেছে এবং তার প্রেম, করুণা এবং আত্ম উপলব্ধির দর্শন আজও প্রাসঙ্গিক। লালন শাহ একাডেমি 1963 সালে প্রতিষ্ঠা, তার শিক্ষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারের জন্য নিবেদিত। লালন শাহের মাজার বাংলাদেশের কুষ্টিয়া জেলার ছেউরিয়ায় অবস্থিত। এই মাজারটি লালন শাহের অনুসারীদের জন্য একটি পবিত্র স্থান। লালন শাহের মাজার একই জেলায় অবস্থিত। এটি মরমী কবির সাথে জড়িত আরেকটি গুরুত্বপূর্ণ স্থান। কুষ্টিয়া বাংলাদেশের এই শহরটিকে প্রায়শই লালন শাহের ভূমি হিসাবে উল্লেখ করা হয়, কারণ সাধকের সাথে এর দৃঢ় সংযোগ রয়েছে। এই তথ্যগুলি ফকির লালন শাহের জীবন ও উত্তরাধিকারের একটি ব্যাপক পরিচিতি প্রদান করবে। আপনার যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে বা তার জীবনের কোনো বিশেষ দিক সম্পর্কে আরও জানতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন।